আপনারা জানেন গতকাল দাখিল এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে। গতবারে পাশের হার ছিল 93% আর এবার 67%। গতবারের তুলনায় এবার তো অনেক বেশি না? হ্যাঁ, একেবারেই কম। অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজনও পাশ করতে পারেনি। পাশ না করার পেছনে কারণও আছে, কারণ এই দেড় দশকের যে শিক্ষা ব্যবস্থা, এ তো শিক্ষা ব্যবস্থা ছিল না। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নেবার আমার সুযোগ হয়েছে, নিজের চোখে যা দেখেছি তা তো আর ছেড়ে দেওয়া যায় না। দেড় দশকের যে শিক্ষা ব্যবস্থা, এ তো শিক্ষা ব্যবস্থা ছিল না। স্টুডেন্টদের দায়িত্ব ছিল ভর্তি হওয়া, আর পরীক্ষায় বই ছিঁড়ে ছিঁড়ে পুরো 3 ঘন্টা নকল সাপ্লাই দেওয়ার দায়িত্ব ছিল শিক্ষকদের। নিজের চোখে দেখেছি। এই পরিবেশ তো আর এবার নেই। এজন্য আমরা দেখেছি বিভিন্ন কেন্দ্রে গিয়ে গিয়ে অসংখ্য শিক্ষার্থী বহিষ্কার হয়েছে, শিক্ষকরা মোবাইল নিয়ে ধরা পড়েছে, গাইড নিয়ে ধরা পড়েছে। আর কিছুদিন যদি এই শিক্ষা ব্যবস্থা এই দেশে ভাবে চলমান থাকতো, আমার মনে হয় না শিক্ষা বলতে এই দেশে আর কিছু থাকতো। জাতিকে মেধাহীন করবার সূক্ষ্ম একটা ষড়যন্ত্র এ বাংলার মাটিতে আমরা দেখেছি তৈরি হয়েছে। আমরা আশাবাদী সামনে শিক্ষা ব্যবস্থা আবারও পূর্বের ন্যায় ফিরে আসবে ইনশাল্লাহ। তো মেধা কোথায় বলেন? একটা ছেলে কামিল পাশ করছে আলিয়া মাদ্রাসা থেকে, আকামত দিতে পারে না। ওরে যদি জোর করে মাগরিবের নামাজে সামনে দেন, আমার তোমরা ওখানে স্টপ করে পড়ে মরে যাও, সারা বুদ্ধি। তা একটা ছেলে কামিল পাশ করেছে, সে নামাজের একামত দিতে পারে না, ইমামতি পারে না, জুমার একটা খুতবা দিতে পারে না, বিয়ের একটা খুতবা পারে না। আপনি চিন্তা করেন তোর ভেতরে কি আছে? এই দেড় দশকের শিক্ষা ব্যবস্থার কথা বলছি। অনেক ছেলে পেলে আছে যারা একেবারে অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বসে, ভালো করে ইংরেজি রিডিং করতে পারে না, নাই এরকম? ভালো করে বীজগণিতের একটা অঙ্ক পারে না।
শিক্ষা ব্যবস্থাকে একেবারে পঙ্গু করে দেয়া হয়েছিল। আমরা আশাবাদী সামনে এই শিক্ষা ব্যবস্থা আবারও ফিরে দাঁড়াবে ইনশাআল্লাহ। এজন্য আমরা চাই যোগ্য মানুষদের হাতে যেন আগামীর বাংলাদেশ চলে যায়। আমরা যেন যোগ্য মানুষদেরকে আগামীর বাংলার প্রত্যেকটা চেয়ারে বসাতে পারি, তাহলে দুনিয়ার সব জায়গায় যে সিস্টেমগুলি আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই বাংলার প্রত্যেকটা জায়গায় সেই সিস্টেম চালু হবে ইনশাআল্লাহ। শুধু যোগ্য ব্যক্তির দরকার। আর যদি এই হাসিনার মতো আবারও কেউ এসে চেয়ার দখল করে, ক্ষমতায় চলে যায়, ওই হাসিনাও যা এও তা করবে। কারণ ও হাসিনা আর এ দুইজনে খালাতো আর মামাতো বোন, এছাড়া আর কিছু না।